সাহায্যের হাত ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। সাহায্যের হাত ফাউন্ডেশন একটি সেবামূলক ও অরাজনৈতিক সংগঠন। দীর্ঘদিন ধরে সাহায্যের হাত ফাউন্ডেশন এতিম, অসহায় ও দুস্থদের মাঝে ত্রাণ বিতরণ, খাবার বিতরণ, ঈদ বাজার বিতরণ এবং অসহায় দুস্থদের চিকিৎসা সেবা সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালিত করে আসছে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সাহায্যের হাত ফাউন্ডেশনের বার্ষিক সভায় সাত এগারো দুই হাজার পঁচিশ শুক্রবার তারিখে বার্ষিক আলোচনা সভাতে পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয় এবং সভা ও উপদেষ্টা মণ্ডলীদের এবং সদস্যদের সম্মতিক্রমে সবার সম্মতিক্রমে এই কমিটি বিলুপ্ত করার পরে নতুন কমিটির জন্য আহ্বান করা হয়। এই কমিটি আহ্বানের জন্য প্রতিষ্ঠানের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং সকল সদস্যকে ইনভলভ করা হয়েছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপের মাধ্যমে বিজ্ঞপ্তি জানানো হয় যে আজ রাত আটটা অবধি পর্যন্ত আবেদনপত্র দাখিলের জন্য। কিন্তু বিচার বিশ্লেষণ করে দেখা গেছে কোনো পদের জন্য একের অধিক কোনো আবেদন পড়ে নাই, ইভেন এখনও কয়েকটা পদ খালি রয়ে গেছে। তো সেটা সম্মতিক্রমে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা এবং সভাপতি মহোদয় সেটা কমপ্লিট করে একটা নতুন কমিটি দাঁড় করাইছে।
রহিম। আজকে আমাদের সাহায্য ফাউন্ডেশনের কমিটিটা এই এই এটা আমাদের প্রায় আজকে সাত বছর যাবৎ সাহায্যের ঈদ বাজার এবং যারা অসহায় আজকে সাত বছর যাবৎ আমরা এই করতেছি। কিন্তু খাদ্য বিতরণ আমাদের বিগত আমলে একটা কমিটি ছিল, বিগত আমলে একটা কমিটি ছিল, ওই কমিটি বিলুপ্ত করে আমরা আজকে নতুন কমিটি
ঘোষণা করো।
নতুন কমিটি চূড়ান্ত ঘোষণা করতেছি। আর আমাদের নতুন কমিটির ঘোষণা ঘোষণা পাঠ করবে আমাদের প্রচার সম্পাদক, ধর্ম বিষয় সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা ভাই।
মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ মাসুদ রানা। ধন্যবাদ আমাদের উপদেষ্টা মণ্ডলী। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ঘোষণা করছি আমাদের নতুন কমিটির সদস্যদের নাম। সভাপতি রিপন মাহমুদ, মনির হোসেন রাজু রাজ সহসভাপতি, ইদ্রিস হাওলাদার সহসভাপতি, নূর আলম রাজীব সহসভাপতি,
রাজ রাজ
রেজাউল সহসভাপতি, ইউসুফ সহসভাপতি, রেওজান শরীফ সহ সাধারণ সম্পাদক, নেওয়াজ শরীফ সরি নেওয়াজ শরীফ সাধারণ সম্পাদক, শাওন সিনিয়র সাধারণ সম্পাদক, শামীম হোসেন সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ সুমন সাধারণ সহ সাধারণ সম্পাদক, সুমন মিয়া সাধারণ সম্পাদক, আসলাম শেখ বাবু সাংগঠনিক সম্পাদক, জাহাঙ্গীর সিনিয়র সাংগঠনিক সম্পাদক, ইউনুস দুদু সহ সাংগঠনিক সম্পাদক, রনি সহ সাংগঠনিক সম্পাদক, দিল মোহাম্মদ দিন মোহাম্মদ কোষা সম্পাদক, মাছুদ সহকারী সম্পাদক, তারপর জসিম প্রচার সম্পাদক, ঈশা খা ঈশা খা সহ প্রচার সম্পাদক, মাসুদ রানা ধর্ম বিষয় সম্পাদক, ফারহান অর্ণব দপ্তর সম্পাদক লেখা, মাসুদ ধর্ম বিষয় সম্পাদক, এটা আমি, ও আগে মাসুদ এই দোস্ত, হ্যাঁ।
নেওয়াজ শরীফ। সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক। হুম হ্যাঁ, কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ অসুস্থ ইশাকা আপনি দপ্তর বিষয় সম্পাদক
তারপরে নোমান বশির ক্রীড়া সম্পাদক, সাকিব
আছে
খাদ্য সম্পাদক, রূপা খাদ্য খাদ্য বিষয় মহিলা বিষয় সম্পাদক, কালাম সদস্য, রফিক সদস্য, আব্দুল রাজ্জাক সদস্য, জাকির সদস্য, কালু সদস্য, দেলোয়ার সদস্য।
মহিলা মহিলা বিষয় সম্পাদক হুম
আমাদের এই কমিটির সদস্য মণ্ডলীদের নাম ঘোষণা হলো শেষ।
একত্রিশ কমিটি।
একত্রিশ কমিটি বিশেষজ্ঞ আমাদের এখানে ঘোষণা সম্পূর্ণ হলো। আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ জানি আমাদের এই কমিটি সুস্থ সফলভাবে সামনে এগিয়ে যাওয়ার, সবাই মিলে মিশে কাঁধে কাঁধ রেখে আমরা জানি সুস্থভাবে চলিয়া সবার আমাদের কমিটির যারা বড় নেতা আছে সবার মুখ যেন উজ্জ্বল করতে পারি, আল্লাহর কাছে এটা আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
আমিন আমিন। এবার মোনাজাত ধরেন, মোনাজাত ধরে শেষ করেন
আর কেউ কিছু বলবো না, মনে হয় দোয়া করে দেবো। আমাদের এই সংগঠনের প্রচার সম্পাদক অসুস্থ, সবাই একটু দোয়া করবেন, ও অ্যাক্সিডেন্ট করছে, আমারই বন্ধু,
ইনশাআল্লাহ।
একটু দোয়া করবেন। জসিম ওই যে ই আছে না, ওখান থেকে এখানে পুরো চোখের ইন্দে কাটতে গেছে। আল্লাহ যেন তারে সুস্থ করে, আমরা সবাই দোয়া করি। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বুল আলামিন, আমাদের এই সংগঠন আপনি আমাদের সম্মান বাঁচাইয়া চলার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ আমরা বিশ্বের মুখে জানে সম্মান দেখাইতে পারি আল্লাহ। আল্লাহ আমাদের সভাপতি, সেক্রেটারি, উপদেষ্টা মণ্ডলী যারা আছে, আমরা সদস্য যারা আছে আল্লাহ সবাই জানি সম্মান মতো চলতে পারি তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের পিতা মাতা যার যা মারা গেছে তাদেরকে আল্লাহ ব্যস্ত করুন আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা ইসলামের রাস্তায় চলে জানি সংগঠন চালাইতে পারি তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের সবারে রিজিকের ফয়সালা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবারে আল্লাহ হায়াতে আল্লাহ নেক হায়াত দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের সবকিছু ফয়সালার মালিক আপনি আল্লাহ, আপনি সবকিছু সুন্দর করে ফয়সালা করে দেন আল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের দোস্ত, আল্লাহ দোস্ত আমাদের প্রচার সম্পাদক আল্লাহ জসিম, আল্লাহ জসিমের সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের শরীর, আল্লাহ আমাদের উপদেষ্টা মণ্ডলী, সেক্রেটারি, সভাপতি, আল্লাহ আমরা যারা সদস্যগণ আছি সবারই সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের মুরব্বী মুরব্বী একরাম যারা আছে সবার সুস্থতা দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ, চাকরি বাদা করে আল্লাহ, আল্লাহ যাই করে না কেন তাদের রিজিকে ফয়সালা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহুম্মা আমিন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সেক্রেটারি সাহেব অনেক কষ্ট করছে, সভাপতি সাহেব অনেক অনেক কষ্ট করছে, আজকে সাত বছর পর্যন্ত এটা নিয়ে অনেক কষ্ট করতে করতে আসছে আল্লাহ। আল্লাহ এদেরকে আল্লাহ সদস্য মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলী সবার জন্য দোয়া চাইছি আল্লাহ, আপনি তো সবই জানেন আল্লাহ।
সদস্য।
আল্লাহ আমরা মূর্খ মানব আল্লাহ, আল্লাহ আপনার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ আমাদের এই কমিটিকে সুন্দর সহি সালামতে আর উচ্চ ধরনের রাস্তায় নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।